তোমাদের আম্মু সারা জীবনের জন্য এই দেশ থেকে পালিয়ে গেছে, তাই তোমরা আর কখনো রাজপথে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে না।
ফেসিবাদ দেখা হবে, ফেসিবাদের দোসরকে পাওয়া যাবে, ফেসিবাদকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করতে হবে।
কথাটা কান খুলে মাথায় ভালোভাবে ঢুকাই নেন। গ্রুপিং করতে যে বিপদে পড়বেন, কেউ ছাড় দেবে না। দলের দুঃসময়ে আপনি যেরকম ছিলেন, সুসময়েও আপনি আপনার অধিকারকে বুঝে নেবেন ইনশাআল্লাহ।
কারণ Bangladesh এর জনগণের আশার আশ্রয়স্থল হলো BNP, Bangladesh জাতীয়তাবাদী দল এবং জিয়া পরিবার।
রহমান দাদা ভাই, সকলকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
শক্তিশালী হয়ে স্তম্ভের মতো দাঁড়িয়ে আছেন প্রিয় বড়।
আমি Dhaka মহানগর দক্ষিণ যুবদলের নেতৃবৃন্দকে বলতে চাই, অতীতের মতো ভবিষ্যতের দেশ ও দেশের প্রয়োজনে আমার ওয়ার্ড এবং ইউনিটের নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সর্বোচ্চ পর্যায়ে কাজ করবো ইনশাল্লাহ। এনাম পরিষদ, সমাজসেবা পরিষদ, এনাম পরিষদ, সমাজসেবা পরিষদ,
সমাজসেবা পরিষদ, এনাম পরিষদ, সমাজসেবা পরিষদ, এনাম পরিষদ।
দেশনায়ক তারেক রহমান সাহেবের প্রতি ধন্যবাদ জানাই Dhaka মহানগর দক্ষিণ যুবদলকে একটি শক্তিশালী কমিটি দেওয়ার জন্য। আমরা ৬০নং ওয়ার্ডবাসী এই কমিটিকে স্বাগত জানাই। BNP এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে ৪১ দফা ঘোষণা করেছেন, যেটি বাস্তবায়নের লক্ষ্যে এনাম নয়ন ভাই ও আমাদের কদমতলী থানার আলমগীর ভাই, টুটুল ভাই ও যারা নেতৃত্বে ৬০নং ওয়ার্ড প্রত্যেকটি ঘরে ঘরে কাজ করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে দোসররা বসে নেই, নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আজকে আমাদের জাতীয়তাবাদী দলকে বদনামের জন্য। তাই আপনাদের সকলকে সজাগ থাকতে হবে। বিগত ১৭ বছর আমরা যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই খুনি হাসিনাকে বিতাড়িত করেছি, আমাদের মাঝে ঢুকে পড়েছে কিছু আমি দোসর, সেদিকে আমরা আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে।
আপনারা জানেন, এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে অনেক নেতৃবৃন্দ জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছেন। অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, দীর্ঘদিন কারাবরণ করেছেন। Dhaka মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে আমি একটি স্পষ্ট কথা বলে দিতে চাই, আপনারা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন, আপনাদের নেতৃত্বেই আগামী দিনের নেতৃত্ব তৈরি হবে ইনশাআল্লাহ।
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ।
আজকের এই কর্মী সভার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি খুনি ফ্যাসিস্ট হাসিনার, পতিত হাসিনার দোসরদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা রিয়েলিটি মেনে নাও। তোমাদের আম্মু সারা জীবনের জন্য এই দেশ থেকে পালিয়ে গেছে, তাই তোমরা আর কখনো রাজপথে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে না। দীর্ঘ 17 বছর এই দেশের মানুষের উপরে অনেক জুলুম, অত্যাচার, নির্যাতন করেছ। তোমাদের প্রতিটা অত্যাচারের বিচার বাংলার জমিনে করা হবে ইনশাআল্লাহ। তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আপনাদেরকে কঠিনভাবে নির্দেশ দিচ্ছি, খুনি ফ্যাসিস্ট হাসিনার কোন দোসরদেরকে নিজের পাল্লা ভারী করার জন্য, মিছিলের লোক বৃদ্ধি করার জন্য তাদেরকে সাথে আনবেন না। যদি কেউ কোনো দোসর খুনি হাসিনার কোন সন্ত্রাসীকে সাথে করে নিয়ে আসেন, মিছিলের পাল্লা ভারী করেন, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ভিডিও করে ছবি ধারণ করে মহানগর নিকট প্রেরণ করবেন। মহানগর তাদেরকে কঠিনভাবে পাকড়াও করবে। আর সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে যুবদলের কোনো কর্মকর্তা, কোনো কর্মী, নেতৃবৃন্দ অতীতেও জড়িত ছিল না, আগামীতেও জড়িত হবেন না। যদি কেউ কোনো অপকর্মে জড়ান তাহলে আপনাদেরকে বহিষ্কার করা হবে। কারণ যুবদল কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমি দখলকারী, দুষ্কৃতকারী জায়গা হয় নাই, হবেও না ইনশাল্লাহ।
আজকে যারা এই আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছেন তাদেরকে দায়িত্ব নিতে হবে। যারা ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়ে লালন পালন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। যেমনিভাবে আমরা গণতন্ত্র উত্তোলনের জন্য, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, Bangladesh এর মানুষের ভোট অধিকারের জন্য বিগত 15.5 বছর আন্দোলন সংগ্রাম করেছি মাঠে থেকে, আজকেও আমাদের সেই আন্দোলন থেমে থাকবে না। আমাদের আন্দোলন চলমান, আমাদের আন্দোলন এখনো চলমান রয়েছে। এই কারণে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের দোসরের বিরুদ্ধে যেখানে আমাদেরকে ফ্যাসিবাদ দেখা হবে, ফ্যাসিবাদের দোসরকে পাওয়া যাবে, সেখানে প্রতিরোধ গড়ে তুলে ফ্যাসিবাদকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করতে হবে। এই প্রতিজ্ঞা করতে হবে আজকের কর্মী সভা থেকে।
গ্রুপিং করবেন? এই ওয়ার্ডে কোনো গ্রুপিং আছে? কথাটা কান খুলে মাথায় ভালোভাবে ঢুকাই নেন। গ্রুপিং করতে যে বিপদে পড়বেন, কেউ ছাড় দেবে না। সাথে একটা কথা বলি, দল কত বড় নিষ্ঠুর হয়েছে চিন্তাও করতে পারবেন না। অন্যায় করবেন, একটা ছেলেকে শুধু শুধু রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার সাথে পুরনো শত্রুতা আছে, আপনি 5-7 জন এক জায়গায় আছেন, ওই ছেলেটাকে ধরে ধরে চড় মেরে দিলেন ঠাস ঠাস করে, আপনার এলাকায় এসেছে সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে যদি এইটা ডকুমেন্ট যায়, আপনাকে রক্ষা করার মতো ক্ষমতা কারো নাই।
আপনাকে রক্ষা করার মতো কোনো ক্ষমতা কারো নাই, কেউ বাঁচাইতে পারবে না। তাই কি অন্যায় করবেন? আশা করি করবেন না। সংগ্রামী নেতৃবৃন্দ, দলের দুঃসময়ে আপনারা ছিলেন, দলের সুসময়ে আপনাদেরকে আমরা দেখতে চাই। দলের দুঃসময়ে আপনি যেরকম ছিলেন, সুসময়ে আপনি আপনার অধিকারকে বুঝে নেবেন ইনশাআল্লাহ।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। আমরা যদি জিয়ার সৈনিক হয়ে থাকি, আপনি যদি নিজেকে মনে করেন আপনি শহীদ জিয়ার আদর্শের একজন প্রকৃত সৈনিক, তাহলে অবশ্যই শহীদ জিয়ার আদর্শকে আপনি ধারণ করতে হবে এবং পালন করতে হবে। শহীদ জিয়ার সেই আদর্শগুলো কি সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, জানার চেষ্টা করতে হবে, তাহলে আপনি একজন প্রকৃত আদর্শের সৈনিক হতে পারবেন। সে কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, দলের নেতা কর্মীরাই সংগঠনের প্রাণ। তাই সংগঠনের প্রাণ যদি আপনি হতে চান, আপনাকে সংগঠনের সকল নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। এই মুহূর্তে সংগঠনের সবচেয়ে বড় নির্দেশনা, জনগণ যেখানে কষ্ট পাবে, জনগণ যেখানে দুঃখ পায়, জনগণ যেখানে বিপদগ্রস্ত হবে, সেখানে আপনাকে জনগণের পাশে দাঁড়াতে হবে। কারণ Bangladesh এর জনগণের আশার আশ্রয়স্থল হলো বিএনপি, Bangladesh জাতীয়তাবাদী দল এবং জিয়া পরিবার।